রাতে কিছু খেতে ইচ্ছা করলে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে মজার কিছু রেসিপি করার ট্রাই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে রাত্রে হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলো, তাই বাসায় থাকা কিছু চিকেন এবং পাউরুটি দিয়ে আমি মজার একটা খাবার তৈরি করলাম। ফুচকা এবং চটপটির থেকে এই ধরনের রেসিপিগুলো আমার কাছে অনেক বেশি প্রিয়। কে কে আছেন আমার মতো এরকম রাত্রে হঠাৎ খিদে পায়? এত রাত্রে তো বাহিরে যাওয়ার উপায় নেই, তাই ট্রাই করলাম বাড়িতেই কিছু রান্না করি। তাই এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি কয়েকটা চিকেনের টুকরো।
আজকে
এটা দিয়ে কিছু একটা করা যাক। প্রথমে আমি চিকেনগুলো এইভাবে কিউব করে কেটে নিয়েছি। পিৎজা, মোমো অথবা বার্গার, ভাবছিলাম এগুলোর মধ্যে কোনটা করা যায়। আজকে এগুলোর কোনোটাই করব না। চিকেনটা ভালো করে ধুয়ে আমি এখানে এক চামচের মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দেবো এক চামচের মতো সয়া সস। তারপরে এখানে দিয়ে দেবো দুই চামচের মতো টমেটো সস। কে কে এখনো দেখে বুঝে নাই আমি কি তৈরি করতে যাচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপরে এই সব মশলাগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। খেয়াল করে দেখবেন এখানে কিন্তু আমি কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। তারপরে এখানে দিয়ে দেবো তিনটা ভাজা শুকনা মরিচ। যেহেতু এখানে সয়া সস দিয়েছি সেহেতু লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম, যে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আজকে আমি প্রথম কাবাব টাইপের কিছু তৈরি করতে চাচ্ছিলাম। অনেকের কাছে সাসলিকের মতো লাগতে পারে। তো এই তো এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি। চাইলে আপনারা ক্যাপসিকাম অথবা টমেটো ব্যবহার করতে পারেন। এগুলো আগুনে ঝলসালে কিন্তু খুবই ভালো হয়, কিন্তু আজকে আমি এটা ফ্রাই প্যানে তৈরি করব। একটু সুন্দর করে ডিজাইন করার জন্য আমি উপরে এবং নিচে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবারে চলে আসলাম রান্নাটা করার জন্য। প্রথমেই বুঝতে পারছিলাম না রান্নাটা আদেও হবে কিনা। বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করে দিলাম। প্রথমেই চুলায় ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি। এবারে খুবই সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এই রান্নাটা হবে খুবই সামান্য তেলে। আপনারা চাইলে গ্রিল মেশিনে অথবা অথবা কয়লার আগুন দিয়েও তৈরি করে নিতে পারেন, তাহলে বেশ একটা স্মোকি ফ্লেভার আসবে। তারপরে এখানে আমি একটা একটা করে ফ্রাই প্যানের উপর দিয়ে দিব রান্না হওয়ার জন্য। আমি বেশ সময় নিয়ে এই রান্নাটা করছিলাম। এই রান্নাতে খুব একটা তেল ব্যবহার করা যাবে না। চুলার আঁচটা খুবই কম রেখেছিলাম। একটু ভাজার পরে চিকেন থেকে পানি বের হবে, সেই পানি দিয়ে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি আস্তে আস্তে চিকেনগুলো উল্টানোর চেষ্টা করছিলাম। চুলার আঁচটা বেশি দিলে এটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচাই থাকবে। তারপর এই তো দেখতে পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এরপর আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মনের মধ্যে কেন জানি না খুঁতখুত করছিল যেটা আদৌ সিদ্ধ হবে কিনা। ঢাকনাটা তুলে দেখি আমার চিকেনটা খুবই সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। স্টিক থেকে চিকেনগুলো ছেড়ে আসছিল। অনেকে আছে ফুচকা চটপটি অনেক বেশি পছন্দ করে, কিন্তু কেন জানি না বার্গার, নান রুটি, গ্রিল শর্মা এগুলো আমার কাছে অনেক বেশি প্রিয়। এইখানে বাসায় চারটা বান রুটি ছিল, এটা দিয়ে আজকে কাবাবটা ট্রাই করব। মাইক্রো ওভেনে দিয়ে আমি এখানে দুই মিনিটের জন্য বানটা গরম করে নিব, তাহলে গরম গরম কাবাবের সাথে গরম গরম বানটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি টাইমটা সেট করে দিচ্ছিলাম। এদিকে আমার কাবাবটা একদম রেডি। এরকম চিকেনের সব রকমের রেসিপি আমার অনেক বেশি ভালো লাগে।
গে
যারা যারা না টেনে আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই আমার সাথে থাকবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। এইদিকে বের করার সাথে সাথে আমার মেয়ে দেখে খেতে চাচ্ছিল, কিন্তু এটা বেশ গরম ছিল। আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর আমার এই ধরনের রান্না করা খাবারগুলো খুবই পছন্দ করে। এবার আমি টেস্ট করব এটা খেতে কেমন হয়েছে। বানটা এত তুলতুলে এবং গরম ছিল, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। সত্যি বলতে এটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনো পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফলো করে সাথে থাকবেন, তাহলে ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সাথে আমি এখানে একটু সসও নিলাম, আপনারা বাসায় এই কাবাবটা তৈরি করতে পারেন। সত্যি বলতে খেতে অসাধারণ ছিল। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।